আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে এলাম। তো আমি ভিসা পাওয়ার পরে আমার বাগনিতে হয়েছিল যে তারা ট্রিট দিতাম, তো জিজ্ঞাসি তারা কিতা খাইতো, তো লইয়া গেছিলাম তারারে রেস্টুরেন্টও। তো তারপরে হইল ফুচকা খাইতো, তো ফুচকা খাওয়াইলাম আর গরল লাগি আনলাম, মা তারার লাগে আফা তারার লাগি আনলাম। আর কিছু টুকটাক শপিংও করছিলাম। তো এটা একটা ছোটো ব্লগ আমি শেয়ার করলাম। শেয়ার কর্ম কর্ম করে আসলে শেয়ার করতাম পারছি না, আসলে অনেক বিজি সময় যার। আর আপনারা যারা আমার ব্লগ ও পেজও নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফলো দিবা পেজটারে। আর এটা আমি একটা শাড়ি আমার মাওর লাগি কিনাত গেছিলাম, তো তাই একটু ইয়ো আর কি, তো বয়স ষাট প্লাস হইব। তো এটা আমি তাহলে আছে গিফট হিসাবে দিছি। তো এর লাগি একটু বাছাই হরলাম আমি কোনটা বেশি সুন্দর হইব। আর হইলাম গিয়ে আমি তারপরে বাসাত গেলাম গিয়ে। ব্লগ করছি বাংলাদেশের, ভয়েস রেকর্ড করছি আমি স্পেন আইয়া। তখন খাম থেকে আইছি, তো এখন ভিডিও বহুত ভিডিও আছে ফোনও, তো ভাবলাম একটা একটা করে শেষ করিলাই। খালি প্রতিদিন ভিডিও খালি প্লাস ওর মাইনাস আর ওর না। আসলে আমি ভিসা পাওয়ার পরে খুবই তাড়াতাড়ি দিন গেছে কি পনেরো দিন আমি মানে কইতাম পারছি না। তো খুব তাড়াহুড়ার মাঝে আমার দিনগুলা গেছে, ঠিক মতো খাইতাম পারছি না, খেয়ে হইয়া আইতাম পারছি না, টেইলারও দৌড়াদৌড়ি করতে করতে আরও ওজন শেষ হয়ে গেছে কেনাকাটা করতে করতে। এই টমটম আমি লাস্ট টমটম চলে লাইছি, এটা বাংলাদেশের লাগিয়ে আল্লাহ বাঁচাইলে আর জানি না কবে সরমু দেশ গেলে। তো আমি এটা ভিডিও দেখলে আমার মনে হয়ে যায় কি আসলে খুব দিনগুলো আসলে যারা বিদেশ আইসেন এরা বুঝবা কিতা ছাড়িয়ে আইসেন দেশ। এই চব্বিশ পঁচিশ বছরের এই রাস্তাগুলারে মানে ভুলার মতো নাই। আসলে এই রাস্তা দিয়াই স্কুল গেছি, কলেজে গেছি, ভার্সিটিতে গেছি, এই রাস্তা দিয়াই শেষ বিদেশে আবার হতে আইছি। মানে খুব স্মৃতি এই রাস্তাগুলা। আমি হয়তো সময় দেশে যাইমু, হয়তো আর উন্নত দেখমু, এটা আর থাকতো না, এটা ছোটো ছোটো টং, এটা সব বিল্ডিং হয়ে যাব কি, অলমোস্ট বিল্ডিং হয়ে গেছে বহুত। আমি থই আইছি আরও থই আইছি, খাম চলের।
তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম।